জয়পুরী মামা কটন, প্রতিটা ডিজাইন থাকবে একদম নতুন নতুন ডিজাইন, সবগুলো প্রোডাক্ট খুলে খুলে দেখাবো। দেখেন আর স্ক্রিনশট নেন। এগুলো থাকবে জয়পুরী মামা কটন, সম্পূর্ণ ফ্রি সাইজ, পাঁচ হাত নামার জন্য দেওয়া আছে। এগুলো রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। এগুলোর সাথে আড়াই গজের সেলো কাপড় পেয়ে যাবেন এবং পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন। আজকে যে ডিজাইনগুলো দেখাইবে প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যেটা লাগবে শুধুমাত্র আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। এই জন্য সাইজটা দেখেন, প্রতিটা ওড়না মাশাআল্লাহ একদম সর্বোচ্চ best collection. Imtiaz fashion house, Banti Adarsha Bazar, Ayesha plaza. প্রতিটা ওড়না মাশাআল্লাহ একদম কিং সাইজ নামার জন্য। যারা হোলসেল প্রাইস নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। আর প্রতিটা প্রোডাক্ট এরকম চারটা করে কালার থাকবে, অবশ্যই এগুলো সেট ভাবে নেবেন। জেলা সদরে ব্যবসা করুন, আপনার জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে পাইকারি প্রাইসে, খুব রিজনেবল প্রাইসে। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এইটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। প্রতিটা ওড়না, প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ডিজাইনগুলো দেখেন, একদম সব থাকবে hit hit design, hit. আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। আপনি ঘরে বসে অর্ডার করে দিলে আমরা আপনার ঠিকানা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আপনার জেলা সদর আপনার দোকানে পৌঁছে যাবে। আপনি ঘরে বসে হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিন নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, অথবা পেজ থেকে ছবিগুলো স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করে দিতে পারেন। এই জন্য সাইজগুলো দেখেন, এমন কোনো প্রোডাক্ট নাই যে আপনি আমার কাছে পাবেন না, সব ধরনের প্রোডাক্ট পাবেন। বান্টি বাজার সব থেকে বেশি কোয়ালিটি নিতে চান চলে আসবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে, যেখানে সব ধরনের কালেকশন আপনি একই ছাদের নিচে পাবেন। এই যে প্রোডাক্টটা দেখেন মাশাআল্লাহ একদম মাখন। প্রতিটা প্রোডাক্ট সর্বোচ্চ কোয়ালিটি ইউজ করা হয়েছে। কাপড়গুলো থাকে একদম সফট ফিনিশের ভিতরে, সুতি কাপড় ভিতরে। যারা হোলসেল প্রাইসে এই ধরনের জয়পুরি মামা কটনগুলো নিতে চান অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। এই যে ডিজাইনগুলো দেখেন, কাজ ভাঙ্গা ডিজাইন, প্রতিটা প্রোডাক্ট পাতা পাতা ডিজাইন পাবেন, কাজ ভাঙ্গা ডিজাইন পাবেন, বিভিন্ন ডিজাইন আছে। আপনার যে ডিজাইন পছন্দ হইব, যত পিস লাগবে আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের বিভিন্ন কাস্টমার কিন্তু বিভিন্ন জেলায় বিক্রি করতেছে। আপনি চাইলে যদি ব্যবসা করার ইচ্ছা থাকে নতুন একটা ব্যবসা শুরু করতে পারেন এই ধরনের প্রোডাক্টগুলো দিয়ে। এগুলো গরমের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট, খুবই আরামদায়ক একটা কাপড়। যার যে ডিজাইনটা লাগবে অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। একদম খুবই রিজনেবল প্রাইসে আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন আমাদের শোরুম থেকে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, বাজারের সেরা সেরা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যার যেটা পছন্দ হইব আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। এই যে দেখেন, এই যে অন্যটা মাশাআল্লাহ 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 একদম সর্বোচ্চ কোয়ালিটি ইউজ করা হয়েছে আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে জয়পুরি মামা কটনগুলোই। যার যেই ডিজাইনটা পছন্দ হইব অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। এই যে একদম ছোট ছোট, যারা একদম ছোট ছোট প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের প্রিন্টগুলো নিতে পারেন। এই যে ডিজাইনগুলো দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর কালার প্লাস ডিজাইন আপনি পেয়ে যাবেন। অবশ্যই এগুলো চারটে করে কালার থাকবে, সেট ভাবে নিতে হবে।
যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। বাংলাদেশের বিভিন্ন জেলা মানুষ ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করলে আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্ট যে শুধু নিতে হবে তা কিন্তু নয়, বিভিন্ন প্রোডাক্ট আছে আপনি মিক্স করে নিতে পারবেন। সব ধরনের কোয়ালিটি থেকে মিক্স মিলাই মিলাই আপনি সব ধরনের ডিজাইন নিতে পারবেন। আর অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে, যেই ডিজাইন নিতে চান আর সেটা থেকে আপনি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে, যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। একদম ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করে দিলে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, যারা নতুন ব্যবসা করেন, একদিন হলো একদিন শোরুম ভিজিট করে যাবেন, তাহলে আপনার আত্মবিশ্বাসটা বাড়বে। কোন ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন পুরো শোরুমটা ঘুরে ঘুরে দেখে দেখে আপনি নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইনটা অনেক ভাইরাল একটা ডিজাইন, অনেক হিট একটা ডিজাইন। এই ডিজাইনটা আবার রিপিট আমরা আনছি। আর এটা কিন্তু প্রায় আমাদের শোরুমে আগে যেই পাঁচ হাজার পিস ছিল শেষ হয়ে গেছে, এখন আবার আনছি প্রায় দুই হাজার পিসের মতো। এগুলো কিন্তু প্রতিনিয়ত আমরা আপনার জন্য আপডেট আপডেট ডিজাইনগুলো তৈরি করতেছি। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে, যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এই টাইম নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসের ডিজাইন দেখে। এটা হচ্ছে লাল কালারের ভিতরে প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ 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 একদম সর্বোচ্চ কোয়ালিটি ইউজ করা হয়েছে। সেলোয়ার পেয়ে যাবেন পাক্কা আড়াই গজ। একটা সেলোয়ার আপনাদেরকে খুলে দেখাই দিই, অনেক সুন্দর ভালো পরিমাণ ফেব্রিক দিয়ে কিন্তু এই ধরনের সেলোয়ারগুলো তৈরি করা হয়েছে। সব থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাইলে যোগাযোগ করবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা ব্যবসা করেন বা ব্যবসা করার ইচ্ছা আছে, যারা উদ্যোক্তা আছেন, আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে, পাইকারি প্রাইসে মেন বুড়াগার থেকে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করে দিবেন। আসসালামু আলাইকুম।